আল্লাহ, কি হলো?
ভাইয়া কি হলো?
আরে ধুর, সাইকেল নষ্ট হওয়ার আর সময় পেল না।
এ ভাইয়া, আমার তো পরীক্ষার আর 10 মিনিট আছে, এখন আমি কি করব?
তাই তো, কি করি?
বাচ্চা দুটো এখানে কি করছে?
আঙ্কেল একটু দাঁড়ান।
আঙ্কেল আঙ্কেল দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে?
আঙ্কেল, আমার বোনের পরীক্ষা শুরু হতে আর 10 মিনিট আছে, আমাদেরকে একটু স্কুলে পৌঁছে দিয়ে আসবেন।
আচ্ছা সমস্যা নেই, আসো আসো, গাড়িতে ওঠো।
এ আপু আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ভাইয়া চলো।
জি আঙ্কেল চলুন।
আঙ্কেল চলুন। আঙ্কেল এটা আমাদের স্কুল। Thank you uncle.
আচ্ছা ঠিক আছে যাও, তোমার দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আপু ভালো করে পরীক্ষা দিস. আঙ্কেল আমাদের বাড়িটা সামনে,
আচ্ছা চলো।
এই তো এখানে। Thank you uncle.
ঠিক আছে যাও।
কি হলো আঙ্কেল?
বুঝলাম না, গাড়িটা শুধু বারবার বন্ধ হয়ে যাচ্ছে।
আঙ্কেল আমার বাবা একজন মেকানিক, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি গিয়ে বাবাকে ডেকে আনছি।
আচ্ছা যাও। যাক বাঁচা গেল। মানুষের সাহায্য করতে যাই বিপদে পড়ি।
ভাই, আব্দুল আওয়াল আপনার সম্পর্কে আমাকে সব বলেছে, আপনি চিন্তা করেন না, আমি দেখছি।
ঠিক আছে ভাই দেখুন।
ভাই, আপনার গাড়ি ঠিক হয়ে গেছে।
ভাই এটা রাখুন।
আরে ভাই, আপনি এটা কি করছেন? আপনি আমার মেয়েকে স্কুলে পৌঁছে দিয়েছেন, যদি সময় মতো না যেত তাহলে পরীক্ষা দিতে পারতো না। আবার আমার ছেলেকেও বাড়িতে পৌঁছে দিয়েছেন। এটা রাখুন, আমরা একে অপরের উপকার করবো, এটাই তো স্বাভাবিক।
ঠিক বলেছেন ভাই, তাহলে এখন আসি।
জি আঙ্কেল।
যে সবসময় ভালো কাজ করে তার সাথে ভালোটাই হয়। এই ভিডিওতে 20,000 লাইক চাই, তাড়াতাড়ি লাইক করুন।